সকালে ঘুম থেকে উঠে রান্নার প্রস্তুতি নিচ্ছি, আর এদিকে অনেকগুলো পটলও কেটে নিলাম। এই যে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ভেন্ডিগুলি ভিজিয়ে রাখছি, ভেন্ডিতে বালি টালি থাকলে চলে যাবে, এই জন্য সবসময় আমি ভেন্ডিটা ভিজিয়ে রাখি। আর এদিকে পটল পটল কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আজকে অনেক ঠান্ডা। রান্নাঘরে কি যে বাতাস দেখতেই পাচ্ছেন, একদম বাতাসে শীতল হয়ে যাচ্ছি। তো আজকে কি রান্না বাড়া করব সেটাই আজকে একটা ব্লগ বানায় শেয়ার করব আপনাদের সাথে, ছোট্ট একটা ব্লগ। তো আমি সবকিছু রেডি করছি। এখানে দুইটা কল, অনেকে আবার প্রশ্ন করতে পারেন আপু আপনার এখানে দুইটা কল কেন? এটা গিজারের লাইন, এটা হচ্ছে নর্মাল পানির লাইন। তো গিজারের লাইন আর নর্মাল পানির লাইন আমি একসাথেই একটা কল কিনতে পারতাম। তো আমার my dear husband আবার বেশি চালাক, তো মানে সে একটু কিপটা মানুষ, হ্যাঁ, বলে একটা কল, সে কলটা অনেক দাম, তাই জন্য সে আলাদা আলাদা কল কিনেছে। এই হলো অবস্থা। আমি বলেছিলাম যে একটা কলই কিনো, একটা কলে দুইটা লাইন থাকবে না, সে শুনে নাই। তো যাই হোক, হাজবেন্ডের উপরে তার কথা বলা যাবে না, স্বামী যেটা বলবে সেটাই শুনতে হবে আপুরা, সেটাই করা ভালো, কারণ তাহলে সংসারে শান্তি থাকে। আর হাজবেন্ড যেটা বলে সেটা যদি না শুনো তাহলে কিন্তু সংসারে একটা অশান্তি লেগে যাবে। হ্যাঁ, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি আর কি সবাইকে। তো যাই হোক, আমার ওরিওর মাছও ভিজাইছি, ওরিওর জন্য এখন মাছ ভাজবো, কারণ ওরিও ঝাটকা ইলিশটা পছন্দ করে, তো ওরিওর জন্য ঝাটকা ইলিশটা ভেজে দিব। আর আমাদের জন্য পাবদা মাছ, নদীর পাবদা মাছ যেটা সেটা, এই যে একদম বড় বড় পাবদা। এই পাবদা মাছগুলো আমার হাজবেন্ড নিয়ে আসছিল হাজি ক্যাম্প থেকে, অনেক মজার এই মাছগুলো। তো আমি মাছ সবসময় মোটা লবণ দিয়ে ওয়াশ করি, তাহলে মাছের যে একটা পিছলা পিছলা ভাব থাকবে বা গন্ধটা কিছুই থাকে না। আমি সবসময় মাছ ধোয়ার সময় এই লবণটা ব্যবহার করি, এটা তোমরা ব্যবহার করতে পারো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বাতাস কি যে ভালো লাগছে মাশাআল্লাহ, বলার বাইরে। প্রকৃতিটা একেবারে ঠান্ডা, আল্লাহর রহমতের বৃষ্টি। তো দিনের আধা ঘন্টা এক ঘন্টা বাচ্চাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করবে, কারণ বাচ্চারা হচ্ছে নিষ্পাপ। আর বাচ্চাদের সাথে থাকলে তো দেখবে একদম তোমাকেও নিষ্পাপ লাগবে। বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করলে আমি তো মনে করি অনেক ভালো লাগে। কারণ বড়দের সাথে মিশলে দেখবা কত রকম ঝামেলা, কত রকম কুটনামি, অথচ বাচ্চাদের সাথে মিশে দেখো যে কত সুন্দর, তোমার সারাটা দিন খুব ভালো কাটবে, কোনো অশান্তি কাজ করবে না। কারণ বাচ্চারা নিষ্পাপ, খুবই ভালো। এজন্য বাচ্চাদের সাথে সবসময় সময় দিলে ভালো। আমি সব সময় আমি আলিজাকে নিয়ে অনেকটা সময় দিই, আলিজার সাথে খেলাধুলা করি। আলিজা এখন ঘুমাচ্ছে, আলিজা উঠলে ওকে নিয়ে আমি এক ঘন্টা খেলা করব, ওর সাথে অনেক সময় দিব ওকে। এটা আমার সব সময় এই জিনিসটা করা হয়। সবগুলো মাছ রান্না করব না, কিছু মাছ প্যাকেট করে রাখলাম, ফ্রিজে রেখে দিব, আর বাদ বাকিগুলো এখন ভেজে নিব। আজকে আলু পটল দিয়ে পাবদা মাছ রান্না করব, জানি না কেমন হবে। আর কখনো পটল দিয়ে পাবদা মাছ রান্না করি নাই, আজকেই ফার্স্ট। একটু আলু কেটে নেই, আলুটা কাটা হয় নাই, আলু কুটে তারপরে পটলের সাথে দিব, কারণ বাচ্চারা তো পটল খাবে না আমি জানি। তো বাচ্চারা যেহেতু পটল খাবে না, তো আমি একটু আলু দিয়ে নেই, তাহলে মাছের সাথে ঝোলের সাথে ওরা আলুটা খেতে পারবে। মানে পরিবারের সবার কথা চিন্তা করে কিন্তু আমাদের রান্না বাড়া করতে হয়। পরিবারের সবাই কি খাবে না খাবে, আসলে এইটা প্রতিটা মেয়েই করে, আমি জানি প্রতিটা আপুই এটা করো, কারণ পরিবারের সবার খুশি আমাদের খুশি। পরিবারের সবাই সুন্দরভাবে ভাত খেতে পারলে একটু পেট ভরে দেখবা শান্তি লাগে, যে তাদের জন্য এত কষ্ট করে রান্না করছি, সে তারা সেটা মজা করে খাইতেছে, তখন দেখবা যে খুশি লাগে। তো আমার পাতিলটা কালো বলে আবার কেউ বলো না পাতিলটা কালো, কারণ গ্যাসে রান্না করলে সিলিন্ডারে কালি উঠে। আর এই যে কি সুন্দর লম্বা লম্বা করে পটল আলু একসাথে কেটে নিলাম, এখন রান্না বসায় দিব। আর ভেন্ডি ভাজি করব।